নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব মহালয়া কি, কেন হয়, কবে থেকে প্রচলন শুরু হলো মহালয়ার। মহালয়া হলো আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি। এই দিন থেকে দেবীপক্ষের সূচনা হয় এবং দেবী দুর্গার আবাহন শুরু হয়। বাংলার শারদীয়া দুর্গোৎসবের একেবারে প্রথম দিন হিসেবে মহালয়ার বিশেষ গুরুত্ব আছে। হিন্দু শাস্ত্র মতে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের ষোড়শ দিন পর্যন্ত পিতৃপক্ষ চলে। এই সময় পূর্বপুরুষদের আত্মা বা পিতৃপুরুষদের জন্য পিণ্ডদান, তর্পণ ইত্যাদি করা হয়। শেষ দিনটি অর্থাৎ অমাবস্যা তিথিতে পিতৃপক্ষের অবসান হয়। তাই এই দিন পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানাতে পিতৃতর্পণ করা হয়। সেই সাথে এই দিন থেকে দেবী পক্ষের সূচনা হওয়ায় দেবী দুর্গার আবাহন আরম্ভ হয়। মহালয়া শব্দটি সংস্কৃত মহা অর্থাৎ মহান ও আলয় অর্থাৎ আশ্রয় থেকে এসেছে। তাই মহালয়া মূলত একটি প্রাচীন তিথি ও আচার। শাস্ত্রীয় বিশ্বাস, গরুড় পুরাণ ও মহাভারতের আদি পর্বে বর্ণিত আছে যে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের 16 দিন পিতৃপক্ষ। স্বর্গলোকের পিতৃপুরুষেরা ক্ষুধা তৃষ্ণা অনুভব করেন এবং বংশধরদের তর্পণ, জলদান ও পিণ্ডদান গ্রহণ করতে পৃথিবীতে আগমন করেন। এই সময় গৃহস্থরা বিশেষত তিল, জল, অন্ন দিয়ে শ্রাদ্ধ ও তর্পণ করেন, যাতে আত্মারা তৃপ্ত হয়ে পুনরায় পিতৃলোকে ফিরে যেতে পারেন। কিংবদন্তি হল, প্রলয়কালে পৃথিবী এক বিরাট কারণ সমুদ্রে পরিণত হলে শ্রী বিষ্ণু সেই সমুদ্রের উপর অনন্তনাগকে শয্যা করে যোগনিদ্রায় মগ্ন হন। এই সময় বিষ্ণুর কর্ণমূল থেকে মধু ও কৈটভ নামে দুই দৈত্য নির্গত হয়ে বিষ্ণুর নাভিপদ্মে স্থিত ব্রহ্মাকে বধ করতে উদ্যত হল। ভীত হয়ে ব্রহ্মা বিষ্ণুকে জাগরিত করার জন্য তার নয়নাশ্রিতা যোগনিদ্রাকে স্তব করতে লাগলেন। সৃষ্টি হয়ে দেবী শ্রী বিষ্ণুকে জাগরিত করলে তিনি 5000 বছর ধরে মধু ও কৈটভের সাথে মহাযুদ্ধে রত হলেন। পিতৃপক্ষ আর দেবীপক্ষের সন্ধিক্ষণ হচ্ছে মহালয়া। ভাদ্র মাসের কৃষ্ণ প্রতিপদ শুরু হয়ে পরবর্তী অমাবস্যা পর্যন্ত সময়কে পিতৃপক্ষ বলে। পুরাণ মতে ব্রহ্মার নির্দেশে পিতৃপুরুষরা এই 15 দিন মনুষ্যলোকের কাছাকাছি চলে আসেন। তাই এই সময় তাদের উদ্দেশ্যে কিছু অর্পণ করা হলে তা সহজেই তাদের কাছে পৌঁছয়। তাই গোটা পক্ষকাল ধরে পিতৃপুরুষদের স্মরণ ও মননের মাধ্যমে তর্পণ করা হয়, যার চূড়ান্ত প্রকাশ বা মহালগ্ন হল মহালয়া, পিতৃপক্ষের শেষ দিন। পরের দিন শুক্লা প্রতিপদে দেবীপক্ষের সূচনা হয়। সেই দিন থেকে কোজাগরী পূর্ণিমা পর্যন্ত 15 দিন হল দেবীপক্ষ। পৌরাণিক কাহিনী দেখতে গেলে একটি প্রচলিত কাহিনী আছে, তা হচ্ছে কর্ণের পিতৃপক্ষের কাহিনী। মহাভারতে কর্ণের মৃত্যুর পর পিতৃলোকে চলে গেলে কর্ণ দেখলেন তাকে অন্ন দেওয়া হচ্ছে না, কারণ জীবদ্দশায় তিনি দানশীল হলেও পিতৃপুরুষদের উদ্দেশ্যে কখনো অন্ন দেননি। কর্ণ ইন্দ্রকে অনুরোধ করেন পুনর্জন্মের অনুমতি দিতে, যাতে তিনি পিতৃদের জন্য অন্নদান করতে পারেন। ইন্দ্র তাকে আশ্বিন কৃষ্ণপক্ষের 16 দিন পৃথিবীতে ফিরে যাওয়ার অনুমতি দেন। এই সময়কে বলা হয় পিতৃপক্ষ।
সেই সময় থেকে বিশ্বাস জন্মায় প্রতি বছর এই 16 দিনে পিতৃপুরুষরা ধরণীতে আগমন করেন এবং তর্পণ গ্রহণ করেন। মহালয়ার দিন এই পক্ষের শেষ দিন, অর্থাৎ তাদের বিদায় জানানো হয়। শাস্ত্র মতে মহালয়া হচ্ছে একটি অমাবস্যা তিথি, যেই তিথিতে তর্পণ করলে পিতৃপুরুষরা নরক যন্ত্রণা থেকে মুক্তি পায়, আমাদের আশীর্বাদ প্রদান করেন। এছাড়া মহালয়ার দিনে দেবী দুর্গার বোধন করা হয়। বোধন অর্থ জাগরণ। তাই মহালয়ার পর দেবী পক্ষ প্রতি পদে ঘট বসিয়ে শারদীয় দুর্গাপূজার সূচনা করা হয়। শ্রাবণ থেকে পৌষ 6 মাস দক্ষিণায়ন, দেবতাদের ঘুমের কাল, তাই বোধন করে দেবতাদের জাগ্রত করা হয়। মহালয়ার পর প্রতিপদে যে বোধন হয় সেই সময় সংকল্প করে দুর্গাপুজোর আয়োজন চলে। একে বলে কল্পরম্ভা। যদিও ষষ্ঠী থেকে পূজার প্রধান কার্যক্রম শুরু হয়, তাই বলা হয় ষষ্ঠাদিক কল্পরম্ভা। সপ্তমী থেকে বিগ্রহতে প্রতিপদ থেকে শুধু ঘটে পুজো ও চণ্ডীপাঠ চলে। মহালয়ার দিন দেবীর আবাহন হয়, তাই এই দুটি ঘটনার সঙ্গে মহালয়া জড়িয়ে আছে এবং মহালয়া সেই কারণে আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। মহালয়া সম্পর্কে এই তথ্য কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার পাশে থেকেও চ্যানেলটা সাবস্ক্রাইব করো।